ও দাদা, এইটা তো গাল চাপাচ্ছে গো।
হ্যাঁ।
আজকে কত করে কিলো?
হ্যাঁ। এইটা 500।
500? বড়গুলো আর ছোটোগুলো?
ছোটোগুলো 400।
ছোটোগুলো 400। বড়গুলো কতটা ওজন হবে এক একটা?
ওই 700, 750, 800।
ও বাহ, 700, 750, 800, তাই তো?
হ্যাঁ।
আর ব্যাগের মধ্যে কি আছে? এত টাইম লাগে খুলতে?
ব্যাগের মধ্যে দেখিনি এখনো, দেখে পারিনি।
দেখো নাই? আচ্ছা, দেখতে থাকো তখন। আর চিংড়ি কি ছোটো বড় একই দাম?
হ্যাঁ, চিংড়ি হচ্ছে এইটা
এই নিচে কত করে নিচে?
রিটে বড়গুলো 500।
500।
হ্যাঁ, ঠিক করে কও।
হ্যাঁ, এই যে আমার দাদা নেবে রিটে মাছ, বলে ঠিক করে বলো।
ঠিক করে 500।
আস্তে, তোমার থেকে বড় আছে সাইজ, কিন্তু হাতে ধরতে পারবে না। নিক, বড়ই নিক না, নিলে ছোটো নেবে কেন?
আরে না নিলে উনি কি ছোট মাছ নেবে নাকি তাই?
দাম একই।
উনি কি ছোট নেবে নাকি তাই?
আস্তে আস্তে দাদা, এই চাকা পড়ে গেছে দাদা। এই তো, এই যে দেখো চিংড়িটা দেখো ভালো করে, চিংড়িটা দেখো একবার।
উনি কি ছোট নেবে নাকি তাই?
ওরে বাপ রে বাপ, এই
একটা নেবো গোটা, ঠিক করে বলো।
এই গোটা একটাই তো, গোটা একটারই তো দাম চাইছি।
যে গোটা একটারই দাম চাইছে।
আর কাটা হচ্ছে 1500 টাকা কেজি লেজার দিকে।
হ্যাঁ, লাইয়ার দিকে না দাদা?
হ্যাঁ, লেজার দিকে 1500 টাকা কেজি।
বাহ, ও দাদা চিংড়ি কত করে বলো তুমি?
কেটা চিংড়ি বললাম 800 টাকা কেজি।
চিংড়ি চিংড়ি 800 টাকা কেজি। আর শোল, জোড়া শোল, এই মাছটা সরাও তো, চিকেন মাছটা।
আর শোল না 300 টাকা করে, 300 করে।
শোল 300, হ্যাঁ এক সাইডে দেখো, হ্যাঁ শোল 300। চলো দাদা গায়ে চলে এসছে গঙ্গা নদীর জ্যান্ত মাছ। আর আমার বন্ধুর হাসি কি বাবা।
তুমি আমার ফটো করতে থাকবি।
বন্ধু নিয়েছো এটা? তাহলে সরিয়ে রাখো।
এই তো নেবে বটেই, নেবে না পাবে কোথায় এই
নেবে না পাবে
এই যে দেখো দেখো,
সমস্ত মাছ?
কোথায়, যাবে কোথায়? এই জ্যান্ত মাছ কোথায়
আমি তারপর
হ্যাঁ,
পাবে? আর রুই কত?
রুই 220।
রুই 220। এই পুকুরের তো না?
হ্যাঁ, পুকুরে।
আর কাতলা?
এই যে ওজন দাও,
এই দিচ্ছি, হরে কৃষ্ণ।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে।
জল দিয়ে
কাতলাটা কত করে?
আরে জল দিলে 250 না বাড়াইলে হবে বলেন?
জল দিয়ে বাড়িয়ে দাও।
কাতলা কত?
কাতলা কাটা 350।
কাতলা কাটা 350। এই দাদার কাছে বেচা কিনা শুরু। মাছটা চাপান দেখি কতটা হয় দাদা, দেখা যাক কতটা হয়। কতটা দাদা?
750।
750। ওই 2 গ্রাম কম বেশি, ওটা অসুবিধা নেই। 10 গ্রাম বেশি হলেও দিয়ে দিত, তার জন্য কোনো কথা হবে না। চলো দেখি ওদিকটা নদীর জ্যান্ত কি আছে। ও দা ছোটোগুলো কত করে বললো? 400?
কি এইটা 500।
ছোটোগুলো?
ওই যে ছোটো এই দুটো 400 টাকা করে।
না, ওই দুটো ছোটোগুলো 400 করে। হ্যাঁ আসতে লাফাস না বেশি।
এই যে এইগুলো 350 তো দেওয়া যাবে, এই ছোটোগুলো।
বাহ, সব কটা এই আরেকটু ছোটোগুলো নিলে 350 দিয়ে দেবে।
জয় নিতাই, হরে কৃষ্ণ।
চলো, আর চিংড়িতে হালকা ডিম আছে,
এইটা কত হয় দেখো তো?
ওইটা ওইরকমই হবে ওজন, কম হবে না।
ওইটা ওরকমই হবে, ওই 750 800 করেই হবে। চলো দেখি। এই যে বোয়াল, বোয়াল 200 টাকা কিলো। হ্যাঁ গোবিন্দ কা কাতলা কত?
ওই বড় ছবি কর, বড় বড় ছবি কর।
চুনো বড় হয়ে গেছে?
হয়ে গেছে,
এই যে বড়টা 350 টাকা কিলো, প্রায় তো 1.5 কিলো হবে না, না বেশি?
মাপতে হবে।
প্রায় মাপতে হবে। একদম রাঘব বল এসছে বহুদিন বাদে। আর দাদা চুনো কত দাদা? চুনো 40। গোবিন্দ কার রুই হয়ে গেল কত করে?
220 টাকা।
220 টাকা, প্রায় 1 কিলো, 1 কিলো 200 হবে। কাতলা কত? কাতলা কাতলা 350, একদম নদী গঙ্গা পুকুরের মাঝে ছড়াছড়ি। চলো আজকের মতো এখানে রাখি। সকলকে অসংখ্য ধন্যবাদ, বাই, thank you. Share করো, ফলো করো, কমেন্ট করো, লাইক করো, বাই।